জি, এখানে হচ্ছে যে 70 ডলার অর্ডার, ঠিক আছে, ফাইন।
জি স্যার।
আচ্ছা, উনি হচ্ছে যে লিঙ্ক টিঙ্ক সবই দিয়ে দিছে, তাই তো?
কালকে অ্যাকাউন্ট করেছি স্যার, তারপরে গিগ হচ্ছে আপনার, গিগ হওয়ার আপনার দেওয়ার।
অ্যাকাউন্ট করেছো কালকে নাকি?
জি স্যার। জি স্যার।
কালকে কালকে অ্যাকাউন্ট করে গিগ করেছো কালকে নাকি?
জি স্যার।
মানে একদিনের ভিতরে তুমি কাজ পেয়ে গেছো, মাশাআল্লাহ।
এবং গিগের, জি স্যার, আপনার আপনার ভিডিও দেখে স্যার সব।
কাজটা কি কি কাজ পাইছে স্যার, এগুলি একটু বললেন।
মানে তুমি শোনো, তুমি টোটালি আমাদের ভিডিও দেখে এই কাজগুলো করেছো, তাই তো?
জি জি স্যার।
জিহাদ, আপনি পরিচয় দেন, আপনি কোত্থেকে বলছেন, একটু কি করেন একটু পরিচয়।
স্যার আমার নাম মোহাম্মদ জিহাদ হাসান, আমি ক্লাস 10-এ পড়ি, আমার বাড়ি হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ।
আচ্ছা, ক্লাস 10-এ পড়ো না? কোন স্কুলে পড়ো?
জি স্যার, ফতেপুর উচ্চ বিদ্যালয়, ভোলা।
চাঁপাই নবাবগঞ্জে, তাই তো? রাজশাহী।
জি জি জি।
আচ্ছা, তাহলে স্ক্রিন শেয়ার করো, আমরা একটু দেখি তোমার কাজটা একটু দেখি। হ্যাঁ, তুমি 70 ডলারের কাজ পেয়েছো, তাই তো, ফাইবার থেকে?
ওকে স্যার। জি স্যার।
আচ্ছা।